আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পত্রের যে শেয়ার ইস্যু সংক্রান্ত চতুর্থ অধ্যায় সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে লক্ষ্য করি, আমি একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। এখানে বলেছে সোনালী লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের আশি হাজার শেয়ারে বিভক্ত আট লক্ষ শেয়ারে অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত। তো এই যে অনুমোদিত মূলধন, এটা নিয়ে আপাতত কিছু করব না আমরা। এটা শুধুমাত্র আমাদের যখন আর্থিক অবস্থার বিবরণী করব তখন এটা লিখতে হয়, আর কোথাও লিখতে হয় না। তবে এইগুলোর উপর ভিত্তি করে আমাদের নিচে কিছু হিসেব নিকেশ আছে। যেমন লক্ষ্য করি, কোম্পানি আশি পার্সেন্ট শেয়ার ইস্যু করলো। আশি পার্সেন্ট শেয়ার ইস্যু করলো মানে কি, এই আশি হাজারের আশি পার্সেন্ট ইস্যু করেছে। মোট ছিল আশি হাজার, তার আশি পার্সেন্ট ইস্যু করেছে। বিশ পার্সেন্ট অধিহারে, বিশ পার্সেন্ট অধিহার কাটতে হবে দশ টাকার উপরে। দশ টাকার অধি বিশ পার্সেন্ট দুই টাকা। অধি মানে বেশি, অধিহার মানে বেশি দামে বিক্রি করা। অর্থাৎ দশ টাকার বিশ পার্সেন্ট মানে দুই টাকা, দুই টাকা আর ওই দশ টাকা, মোট বারো টাকা দরে শেয়ারটা বিক্রি করবে। আচ্ছা, এবার দশ পার্সেন্ট কম আবেদনপত্র পেয়েছে। ভালো করে লক্ষ্য করি, ইস্যু করেছে আশি হাজারের আশি পার্সেন্ট, আঠাশটা চৌষট্টি হাজার শেয়ার, তার আবার দশ পার্সেন্ট কম পেয়েছে। এখন ক নাম্বারে বলেছে বিলিকৃত শেয়ার কত, তাই না? তো বিলিকৃত শেয়ার হবে আশি হাজারের আশি পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বিয়োগ করতে হবে। তা আমি ক নাম্বার করে দেখাচ্ছি, লক্ষ্য করি। এই যে নিচে উদ্দীপকের কিছু অংশ উপরে রাখলাম, নিচে সমাধান করব। বিলিকৃত শেয়ারের সূত্রটা হচ্ছে অনুমোদিত শেয়ার ইন্টু ইস্যুকৃত শেয়ার ব্র্যাকেট দিয়ে এর উপরে প্রাপ্ত শেয়ারের শতকরা হার। এখন প্রাপ্ত শেয়ারের শতকরা হার আমি যদি টেন পার্সেন্ট না পাই তাহলে নব্বই পার্সেন্ট পেয়েছি। টেন পার্সেন্ট পাইনি মানে কি নব্বই পার্সেন্ট পেয়েছি। তাহলে আমরা হিসেব করব এইভাবে, আশি হাজার ইন্টু এইট্টি পার্সেন্ট, আশি হাজার into eighty percent into ninety percent. আমি আবার বলি কেন নাইনটি পার্সেন্ট হলো। আশি হাজার ছিল শেয়ার, তার আশি পার্সেন্ট ইস্যু করেছিল, তাহলে এটি ইস্যুকৃত। এবার দশ পার্সেন্ট কম পেয়েছে মানে কি নব্বই পার্সেন্ট পেয়েছে, তাই নব্বই পার্সেন্ট দিয়ে গুণ করেছি। মোট তো একশো পার্সেন্ট, তার মধ্যে দশ পার্সেন্ট বাদ দিয়ে নব্বই পার্সেন্ট থাকে। এইটা এটা গুণ করে যা পাবো তারপরে এটা পার্সেন্টেজ করলে আমরা এটা পাবো। এই সাতান্ন হাজার ছয়শো শেয়ার আমরা পেয়েছি। এটাই ক নাম্বারের উত্তর। এবং এটা পেয়েছি, এটাই বিলি করেছি।
ক শেষ। এখন আমরা পরবর্তীতে যখন জাবেদা করব, ওই যে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, তখন কিন্তু এই এই শেয়ার দিয়ে গুণ করব বারো টাকাকে, দশ টাকা আর এই অধিয়ার দুই টাকা, বারো টাকা দিয়ে এটাকে গুণ করে প্রথম জাবেদাটা করব। লক্ষ্য করি তো খ নাম্বারে জাবেদা করতে বলেছি, আবার উদ্দীপকটা দেখে নিলাম। তো জাবেদার ছক আমি নিচে অঙ্কন করলাম। এখানে একটি বিষয় বলে রাখি, আমি এক একটা স্লাইডে এক একটা জাবেদা করব। এখানে একটা জাবেদা করব, তারপর একটা জাবেদা করব, আলাদা আলাদা করব, কারণ উদ্দীপকের কিছু অংশ উপরে রাখার জন্য আমার উপরে ফাঁকা রাখা লাগছে। তবে তোমরা যখন খাতায় করবে, আমার সামনে যারা খাতায় করতেছো তারা একটা ছকে করবে, একটা ছকের মধ্যে সব জাবেদা করবে। আমি আলাদা আলাদা দেখাচ্ছি বোঝানোর জন্য। প্রথম জাবেদা কি মনে আছে? শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হয়, তাই ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে যতটি আবেদনপত্র পাওয়া গেছে তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে, অর্থাৎ ইস্যু মূল্য দিয়ে গুণ করে। যেমন আমরা আবেদনপত্র পেয়েছি সম্ভবত সাতান্ন হাজার ছয়শো শেয়ার, যে কিছুক্ষণ আগে ক নাম্বারে বের করেছি, সেটাকে গুণ করব দশ টাকা আর অধিয়ার দুই টাকা, বিশ পার্সেন্ট মানে কি দশ টাকার বিশ পার্সেন্ট, অধিয়ার দুই টাকা, দশ টাকা আর দুই টাকা বারো দিয়ে গুণ করব সাতান্ন হাজার, এই এইটা গুণ করে এটা পাবো। ব্যাখ্যায় লিখে দিব প্রতিটি বারো টাকা দরে সাতান্ন হাজার ছয়শো শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। বারো টাকা কোথায় পেলাম? দশ আর এই দুই, এই দুইটা মিলে বারো। সাতান্ন হাজার পাঁচশো ছয়শো কোথায় পেলাম? এই আশি হাজার শেয়ারের আশি পার্সেন্ট করে চৌষট্টি হাজার হয়, তার নব্বই পার্সেন্ট হবে, কারণ দশ পার্সেন্ট কম পাচ্ছি মানে নব্বই পার্সেন্ট পেয়েছি। হচ্ছে একটা জাবেদা। আরেকটা জাবেদা হবে এই যে এইখানে আরেকটা জাবেদা করব। তো আরেকটা জাবেদা করার জন্য আমি আবার ছক অঙ্কন করলাম। তোমরা এক ছকেই করবে কিন্তু, বারবার বলছি। এইখানে কিন্তু আমরা এই শেয়ার আবেদনের অর্থ শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর করব, আবার অধিহার হিসাবেও স্থানান্তর করব। এখানে অবশ্য অতিরিক্ত শেয়ার নাই। কি জাবেদা করব ভালো করে লক্ষ্য করি। কিছুক্ষণ আগে আমরা যে জাবেদা করেছি সেখানে কিন্তু শেয়ার আবেদন হিসাব নামে ক্রেডিট করেছিলাম। এখন শেয়ার আবেদন হিসাব নামে ক্রেডিট করেছি মানে শেয়ার আবেদন নামে একটি হিসাবে সৃষ্টি হয়েছে। তো সে আবেদনের টাকা যদি আমরা মূলধনে স্থানান্তর করি তাহলে শেয়ার আবেদন থাকবে? থাকবে না। সেজন্য ওই শেয়ার আবেদন কিছুক্ষণ আগে যে ক্রেডিট করেছিলাম ওটা বাতিল করার জন্য এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে, সেম টাকা, কিছুক্ষণ আগে যে টাকা লিখেছি ওই টাকায়। এবার এই শেয়ার আবেদনের অর্থ আমরা কিছু মূলধনে স্থানান্তর করব মূলধনের টাকা, আবার অধিহারে স্থানান্তর করব অধিহারের টাকা। তাই দুইটা ক্রেডিট হবে, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, অধিহার হিসাব ক্রেডিট।
এখানে আরেকটি বিষয় স্মরণ করিয়ে দিই, শিক্ষার্থীদের অনেক সময় তিনটা জাবেদা হয়। যদি অতিরিক্ত আবেদনপত্র থাকে তাহলে আবার ব্যাংক হিসাবও ক্রেডিট হয়, আমরা দেখেছি। কিন্তু এখানে অতিরিক্ত আবেদনপত্র নেই, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে না। এবার টাকা লিখব কিভাবে? একটি বিষয় খেয়াল রাখবো, মূলধনের সবসময় শেয়ারের অভিহিত মূল্য লিখতে হবে, মানে কি আসল টাকা দিয়ে গুণ হবে মূলধনের টাকা। তার মানে কি ওই যে সাতান্ন হাজার ছয়শো শেয়ারকে দশ দিয়ে গুণ করে মূলধনে বসবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ওই যে সাতান্ন হাজার ছয়শো শেয়ার পেয়েছিলাম তাকে দশ দিয়ে গুণ করে মূলধনে বসবে। মূলধনে সবসময় মেন টাকা বসে, আসল টাকা বসে, ফেস ভ্যালু বসে, অভিহিত মূল্য বসে। অধিহার থাক আর অবহার থাক সেটা ফ্যাক্টর না, আসল মূল্য মূলধনে বসবে। আর অধিহারে যাবে ওই সাতান্ন হাজার ছয়শো শেয়ারকে অধিহার প্রতি শেয়ারে দুই টাকা, কিভাবে? দশ টাকার বিশ পার্সেন্ট দুই টাকা, দুই দিয়ে গুণ হবে। দুই দিয়ে গুণ করলে সম্ভবত এই টাকাটা হবে এক লাখ বান্ন হাজার দুইশো পনেরো হাজার দুইশো টাকা। ব্যাখ্যায় লিখে দিব যে শেয়ার আবেদনের অর্থ কিছু মূলধন হিসাবে স্থানান্তর করা হলো এবং অধিহার হিসাবে স্থানান্তর করা হলো। এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো জাবেদা শেষ, আবার উদ্দীপকে যাব, কি বলে দেখি, ঘ নাম গ নাম্বারে কি বলেছে দেখি, লক্ষ্য করি। গ নাম্বারে বলেছে সোনালী কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সোনালী কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হবে, তাই না? আর এই তথ্যের আলোকে আর্থিক অবস্থার বিবরণী যদি প্রস্তুত করতে চায় তাহলে এইখানে এই যে আর্থিক অবস্থার বিবরণী ছক আমরা এইভাবে অঙ্কন করব। এইখানে একটা কাজ করি, আমি প্রথম থেকে প্রথমে সম্পদ লিখব, তারপর দায় মালিকানা সত্ত্ব লিখব। তো সম্পদ এই অঙ্কে একটি মাত্র সম্পদ আছে, ব্যাংক জমার উদ্বৃত্ত, যেটি চলতি সম্পদ। তাই আমরা লিখব সম্পদসমূহ চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত। তো ব্যাংক জমার উদ্বৃত্ত অঙ্কে দেয়া নেই, তাহলে আমাদের বের করতে হবে কিভাবে? জাবেদা করেছি, জাবেদায় প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম, আর নিচে কোথাও ব্যাংক হিসাব কিন্তু ক্রেডিট নাই এই অঙ্কে। তাই ব্যাংক হিসাবে যে ডেবিট করেছিলাম যে টাকাটা, ওইটাই কিন্তু ব্যাংক জমার উদ্বৃত্ত হবে। যদি আমরা ব্যাংকের খতিয়ান করি ওইটাই ব্যাংক জমার উদ্বৃত্ত হবে। এখানে লিখে ওই টাকাটাই প্রথম জাবেদায় যেটি লিখেছিলাম, উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে আসলাম, আরও কাজ আছে সেজন্য। এবার এইটা এখানে লিখে ডাবল দাগ দিয়ে মোট সম্পদ লিখব। এখানে আর কোনো সম্পদ নাই, একটি মাত্র সম্পদ। এবার শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ লিখব। মালিকানা সত্ত্ব ও দায়সমূহ মানে শেয়ার মালিকানা সত্ত্ব ও দায়সমূহ বোঝাই। এবার এর নিচে আমাদের ওই যে উদ্দীপকের প্রথমে যেটি ছিল অনুমোদিত মূলধন, সেটা এখন কাজে লাগবে আমাদের। প্রথমে লিখব অনুমোদিত মূলধন প্রতিটি দশ টাকা দরে আশি হাজার শেয়ার, দশ দিয়ে আশি হাজারকে গুণ করলে আট লক্ষ টাকা হবে। এই আট লক্ষ টাকা আমরা প্রথম ঘরে লিখতে পারি। এখন কোনো কোনো বইতে তোমরা দেখবে এই আট লক্ষ টাকা শেষের ঘরে লিখেছে।
অ্যাকচুয়ালি এটা প্রথম ঘরে লিখি আর শেষের ঘরে লিখি সেটা বিষয় না, বিষয়টি হচ্ছে যেখানে লিখি ডাবল দাগ হবে, এখানেও লেখা যাবে এখানেও লেখা যাবে, কিন্তু ডাবল দাগ হবে কারণ এই টাকাটা কোথাও যোগ বিয়োগ করতে হয় না। আচ্ছা, এবার ইস্যুকৃত মূলধন। এখন এই অঙ্কে ইস্যুকৃত এবং বিলিকৃত আলাদা আলাদা হবে, কারণ আমরা ইস্যু যাহা করেছি সবগুলা বিক্রি হয় নাই। যেমন ইস্যু করেছিলাম এইট্টি পার্সেন্ট, আঠাশটা চৌষট্টি হাজার শেয়ার, কিন্তু আমাদের বিক্রি হয়েছে সম্ভবত সাতান্ন হাজার ছয়শো শেয়ার, তাই না? তাহলে এখানে বিলি করেছি সাতান্ন হাজার ছয়শো, কিন্তু ইস্যু করেছিলাম এইট্টি পার্সেন্ট চৌষট্টি হাজার শেয়ার, সেজন্য ইস্যুকৃতটা আর বিলিকৃতটা আলাদা হবে। তাই আমরা ইস্যুকৃত শেয়ার এখানে লিখব প্রতিটি দশ টাকা দরে চৌষট্টি হাজার শেয়ার। চৌষট্টি হাজার শেয়ার কীভাবে পেলাম? আশি হাজারের আশি পার্সেন্ট চৌষট্টি হাজার শেয়ার গুণ করে এই ছয় লাখ চল্লিশ হাজার হবে। এটা নিচেও ডাবল দাগ দিব, কারণ এটাও কোথাও যোগ বিয়োগ করতে হয় না, নিয়ম রক্ষার্থে লিখি। এরপরে বিলিকৃত ও আদায়কৃত আমরা একসাথে লিখতে পারি, কারণ বিলি যাহা বিলি করেছি তাহাই আদায় হয়েছে। তাই ইস্যু বিলিকৃত ও আদায়কৃত মূলধন আমরা কত পাবো? ওই যে সাতান্ন হাজার ছয়শো শেয়ারের আবেদনপত্র পেয়েছিলাম, সেটাই বিলি করেছি, আবার সেই টাকায় আদায় হয়েছে। সেজন্য এখানে আমরা লিখব প্রতিটি দশ টাকা দরে সাতান্ন হাজার ছয়শো মোট হবে, শেষের ঘরে লিখব পাঁচ লাখ ছিয়াত্তর হাজার। তার নিচে লিখব শেয়ার অধিহার। শেয়ার অধিহারের টাকা তো আমরা দুই নম্বর জাবেদায় পেয়েছি, মনে আছে? এক লাখ পনেরো হাজার দুইশো না কত যেন দুই নম্বর জাবেদায় পেয়েছি, জাবেদা দেখে লিখব। এবার এই দুইটা যোগ করে নিচে লিখে ডাবল দাগ দিব। এটা মোট মালিকানা সত্ত্ব দায়সমূহ। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী এবং জাবেদা প্রস্তুত করতে পারি। তো এখানে একটি আরেকটি বিষয় স্মরণ করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, আদায়কৃত মূলধন, এখানে যখন আমরা লিখব এখানে সবসময় শেয়ারের আসল মূল্য দিয়ে কিন্তু গুণ হবে, অধিহার থাক আর অবহার থাক সেটা ফ্যাক্টর না। যেমন এই অঙ্কে অধিহার ছিল বারো দুই টাকা অধিহার সহ বারো টাকা করে আমরা শেয়ার বিলি করেছি, বাট অধিহারটা আলাদা লিখতে হবে দুই টাকা, কিন্তু মূলধনে সবসময় আসল টাকা যাবে, বিষয়টি খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।